ঘাতককে পাঠিয়েছিলাম সত্যবানকে হত্যা করে তার তাজা রক্ত এনে আমাকে উপহার দিতে।
আমি ফিরে এসেছি মহারাজ, আমি ফিরে এসেছি।
একই ঘাতক, তুমি খালি হাতে ফিরে এসেছো কেন? কোথায় সত্যবানের তাজা রক্ত?
ওগো মহারাজ, আমি সত্যবানকে হত্যা করতে পারিনি মহারাজ।
কেন ঘাতক, বলো কেন তুমি সত্যবানকে হত্যা করতে পারোনি?
আপনার পুত্র সাগর আমাকে হত্যা করতে দেয়নি মহারাজ।
আমার পুত্র সাগর, আমার পুত্র সাগর বন্দীকে হত্যা করতে দেয়নি। ঠিক আছে ঘাতক, তুমি বিশ্রাম কক্ষে চলে যাও, আমি দেখছি আমার একমাত্র পুত্র সাগর কেন বন্দীকে হত্যা করতে দেয়নি। যাও ঘাতক, তুমি বিশ্রাম কক্ষে চলে যাও।
আমি যাচ্ছি মহারাজ, আমি চলে যাচ্ছি।
সাগর বাসাকে রাজদরবারে পাঠিয়ে দিন।
পিতা,
বাবা সাগর, তুমি নাকি এই বন্দীকে মুক্ত করে দিয়েছ, তুমি নাকি বন্দীকে হত্যা করতে দাওনি, বলো এর কি কারণ?
ও কি পিতা গো, সত্যি না বন্দি আমার পিতা।
বাবা সাগর, ওই বন্দি কোনোদিন তোমার হিসাব হতে পারে না।
না না সাগর, না, এই বন্দি কোনোদিন তোমার পিতা হতে পারে না।
পিতা, সত্যি সত্যি এই বন্ধু আমার পিতা। পিতা, আপনি বিশ্বাস করুন, সে আমাকে কালী মায়ের মন্দিরে পরিচয় দিয়েছে। আমার মা সত্যবতী আর আমার পিতা এই সত্যবান। সত্যি আমার পিতা উনি। আপনি হচ্ছেন আমার পালন কর্তা।
এই বন্দি যদি তোমার পিতা হবে, তাহলে কেন তুমি সাগর জলবেশে আমার রাজ্যে প্রবেশ করেছ? ভালো এর কি কারণ সত্যবান?
মহারাজ, আমি আজ আপনাকে সবকিছু খুলে বলবো মহারাজ।
হ্যাঁ, আমায় খুলে বলো সত্যবান।
ওগো মহারাজ, আজ যে আপনার রাজ্যে চাকর হয়ে আছে, যে রাস্তার ভিখিরি ছিল, যে অনাহারে ছিল, সে চাকর নয়, ভিখিরি নয়।
কে কে সে বলো?
আমি হচ্ছি রাজা গদাধরের একমাত্র সন্তান যুবরাজ সত্যবান।
কি বললে, কি বললে সত্যবান?
হ্যাঁ মহারাজ,
সত্যি তুমি রাজা গদাধরের একমাত্র সন্তান।
মহারাজ,
রাজা গদাধর যা আমার পিতার খুব নিকটতম বন্ধু ছিল। বলো সত্যবান, বলো বলো তারপর কি হয়েছে আমায় খুলে বলো।
মহারাজ, হঠাৎ করে একদিন রাতের আধারে ওই শয়তান রাজা রণজিৎ সিংহ আমাদের রাজ্য আক্রমণ করে। আমাদের সৈন্য সমর্থন প্রস্তুত ছিল না বলে তারা রণজিতের কাছে পরাজিত মেনে নেয়। আমি আমি ওই সাগরের মাকে নিয়ে রাতের আধারে পথ চলতে চলতে নদীর কূল বেয়ে কখন জানি ওই রণজিৎ রাজা রাজ্যে প্রবেশ করেছি মহারাজ।
বলো বলো সত্যবান, বলো তারপর কি হয়েছে?
তারপর ওই রণজিৎ রাজার রাজ্যে জঙ্গলের মধ্যে ছোট্ট একটি কুটির বেঁধে সেখানে আমি আর ওই সাগরের মা সংসার জীবন শুরু করি।
বলো
আর সেখানে সাগরের মায়ের গর্ভে সাগরের জন্ম হয়।
বল,
হঠাৎ করে রাজা রণজিৎ সিংহ রাতে আমাদের এখানে আশ্রয় চাইলে আমরা তাকে আশ্রয় দিয়েছিলাম মহারাজ, কিন্তু কেন জানি আমাকে কুটির সঙ্গে বেঁধে আমাকে প্রচুর মেরে আমার স্ত্রী সত্যবতীকে নিয়ে যায়।
বলো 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 সত্যবান,
তারপর আমার স্ত্রী সত্যবতীকে নিক্ষেপ করে ওই কারাগারে ওই কারাগারে সাগর বাসার জন্ম হয় মহারাজ। শুধু তাতেই সে ক্ষান্ত হয়নি,
বলো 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 সত্যবান, বলো তারপর কি হয়েছে?
সাগর বাসাকে মারার জন্য পাতিলে ভরে বাসিয়ে দিয়েছে ওই সাগর জলে। আপনার রাজ্যের দেবরগণ যখন ওই সাগরে মাছ ধরতে গিয়েছে, সেখান থেকে কুড়িয়ে পেয়েছে আমার সাগর বাসাকে। আপনার কাছে লক্ষ টাকা বিক্রি করেছে। আমি আমি অধম, শুধু আমার বাঁচার জন্য আপনার এখানে চাকরি নিয়েছি। সত্যি সত্যি সাগর বাসা আমার সন্তান।
ওরে সত্যবান, আজ আমি বুঝতে পেরেছি রে সত্যবান, সত্যি সাগর বাসা তোমারই সন্তান।
মহারাজ, মহারাজ, ওগো মহারাজ,
সত্যবান, হে হে অধম রাজা, হে অধম রাজা গঙ্গা সাগর জলে ভেসে আসা ছেলেটি হে দেবগণের কাছ থেকে খরিদ করে তাকে শিশুকাল থেকে লালন পালন করে তাকে আমি বড় করে তুলি,
মহারাজ,
তাকে আমি আমার বুকে ঠাঁই দিয়ে
না না মহারাজ না, একটা কথা জেনে রাখবে
সত্যবান, হে সাগরকে ছাড়া আমি বাঁচব না।
মহারাজ, সন্তান জন্ম দিলেই শুধু সন্তানের পিতা হওয়া যায় না মহারাজ। আপনি তাকে সেই শিশুকাল থেকে লালন পালন করে এতটুকু বড় করেছেন। আমি কোনোদিন আমার সাগর বাসাকে চাই না, আমার সাগর বাসা আপনারই থাকবে। আমাকে শুধু আমার সাগর বাসার পাশে একটু আশ্রয় দিন মহারাজ।
সত্যবান, সত্যবান, আমার এই রাজ্য রাজপ্রাসাদ, টাকা পয়সা, ধন দৌলত আমি কিছুই চাই না সত্যবান, আমি কিছুই চাই না।
না মহারাজ,
আমার সব কিছুর বিনিময়ে তুমি শুধু সাগর বাসাকে আমায় ভিক্ষা দাও সত্যবান।
না মহারাজ, আমায় ক্ষমা করুন মহারাজ, আমি সাগর বাসাকে চাই না, শুধু আমি চাই সাগর বাসার পাশে চিরদিন থাকতে মহারাজ।
সাগর,
আমাকে শুধু এই অধিকারটুকু আপনি দিন মহারাজ। সাগর বাসা আপনার সন্তান হয়ে থাকবে।
সত্যি সত্যি সাগর সাগর বাসা আমার কাছে থাকবে।
হ্যাঁ মহারাজ, হ্যাঁ মহারাজ।
সত্যবান, তুমি কত মহৎ। আজ থেকে তুমি আমার বাড়িতে চাকর হয়ে আর থাকতে হবে না, আজ হতে তুমি আমার ভাই। এসো সত্যবান, আজ হতে তুমি আমার রাজ্যের প্রধান শিবসালাম, আমার রাজ্যের প্রধান সেনাপতি।
পিতা, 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 আমি যখন আমি পিতাকে ফিরে পেয়েছি আর আপনি তাকে প্রধান সিপাহসালার পদে নিযুক্ত করেছেন, সেই আনন্দে আমি আমার পিতাকে নিয়ে শিকারে যেতে চাই।
যাও তোমার তোমার পিতাকে সেনাকাছে।
আপনি যদি অনুমতি দেন।
ঠিক আছে বাবা সাগর, তুমি হরিণ শিকারে যাবে, সেটা অত্যন্ত আনন্দের কথা, কিন্তু তুমি তোমার বাবাকে নিয়ে হরিণ শিকারে যাও। তুমি তোমার বাবা হরিণ শিকার থেকে ফিরে আসলে তারপরে তুমি তোমার বাবা আর আমরা সবাই মিলে রাজা রণজিৎ সিংহের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করব। রাজা রণজিৎ সিংহের অত্যাচারে এই রাজ্যের প্রজারা অতিষ্ঠ হয়ে গিয়েছে, সকল প্রজারা বিষিয়ে উঠেছে। তাই তো রাজা রণজিৎ সিংহকে এই রাজ সিংহাসন থেকে টেনে হিঁচড়ে নামিয়ে এই সিংহাসনে বসাবো আমি তোমাকে।
যাও
তাই হবে। চলুন পিতা,
চলুন, আপনি সাগরকে নিজ হাতে শিকারের সাজে সজ্জিত করে দিন।
ঠিক আছে সত্যবান, চলো আজ আমি সাগরকে নিজ হাতে সাজিয়ে দিব এবং সৈন্য সামন্ত সঙ্গে দিয়ে দিব তার রক্ষণাবেক্ষণের জন্য।
তাই চলুন পিতা।
হ্যালো, সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আমার বন্ধু কিরণ দাস, কিরণ দাস সত্যবানের অসাধারণ পারফরমেন্স থেকে মুগ্ধ হয়ে ওনাকে একশোটি টাকা পুরস্কৃত করেছেন। আপনারা সবাই ওনার জন্য সার্বিক মঙ্গল কামনা করবেন এবং আমি এই মুহূর্তে সকল সম্মানিত অতিথিবৃন্দ সহ সকল উপস্থিতিকে আমাদের তারণ গ্রামবাসীর পক্ষ থেকে আপনাদের সুন্দর এবং সুশৃঙ্খল উপস্থিতি থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং উষ্ণ অভিনন্দন জ্ঞাপন করছি। ধন্যবাদ সবাইকে।
আগে মহারাজ,
আমি লোক মুখে শুনতে পেয়েছি অজয় রাজের রাজ্যে নাকি এখন পর্যন্ত সাগর বাসা জীবিত আছে। তাই তো আমি চাই সাগরকে যে কোনোভাবে হোক এই পৃথিবী থেকে সরিয়ে দিতে।
আজকে মহারাজ,
এই মুহূর্তে আমার ফরমান নিয়ে চলে যাবে অজয় রাজ দরবারে। রাজা অজয় সিংকে গিয়ে বলবে আমার আদেশ সাগরকে যেন বীর দ্বারা হত্যা করা হয়।
মহারাজ একটা কথা বলবো মহারাজ?
কথা বলবে।
মহারাজ, পূর্বে আমি বলেছিলাম রাখে হরি মারে কে, আর মারে হরি রাখে। মহারাজ, সাগর বাসে
তোমার সে কথা শুনতে শুনতে আমার কান কালা ফালা হয়ে গেছে। আমি চাই যেমন করে হোক তেমনি ভাবে হোক এই সাগরকে এই পৃথিবীর মুখ থেকে সরিয়ে দিতে। তাই তো তাই তো এই পত্রখানা অজয় রাজাকে দিয়ে বলবে সাগরকে যেন বীর দ্বারা হত্যা করা হয়। এ হচ্ছে রাজা রণজিৎ সিংয়ের আদেশ।
হ্যাঁ বেলা ভগবান, শ্রী ভগবান, হ্যাঁ ভগবান একজন, ঠিক না? ভগবান সর্বভূতে অবস্থিত, তাই তো ভগবান সাজ্জা এমনি আইসে অত্যাচার করতো, হ্যাঁ লগে আমি আর নাই। এই ভগবানের পিছে কইরা কোনো কাম নাই, আসল ভগবানের পিছে ঘুরতে হইব। তাই তো আমার শাস্ত্রে বলেছে রাখে হরি মারে কে, আর মারে হরি রাখে কে, ভগবান সর্বভূতে অবস্থিত।
সম্মানিত।
সেই সাগরটি দেখা যাচ্ছে। ওগো ঠাকুর, হ্যাঁ আমার বাচ্চাকে, আমার বাচ্চাকে তো ওই সাগরেই ভাসিয়ে দিয়েছি। হ্যাঁ, এই তো, এই তো সেই সাগর। ওকে বাছা রে।